প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি বরিশাল পাইকারি মুদি মনোহারি দোকান। এখানে আমরা জানবো নিত্য প্রয়োজনীয় জিনিসের আজকের পাইকারি এবং খুচরা দাম কত। এটা মোস্তফা তৈল না? এটা কয় লিটার থাকে? এটা 5 লিটার। এই 5 লিটারের দাম কত? 5 লিটারের
লিটার 800 টাকা রাখা হয়।
800 টাকা না?
হ্যাঁ,
তাতে কেজি কত পড়বো?
800 টাকা কেজি করে কেজি আপনার 5 160 টাকা লিটার।
160 টাকা তাহলে। হ্যাঁ বলছি, তাহলে এটা তো রমজান মাসে কি এরকম বিক্রি করছেন না এর সাথে কম বেশি করছেন?
এরকমই রমজান।
তেলের দাম এখন নাকি আবার বাড়াইছে কোম্পানি বলছে আর কি, আজকেই বাড়তি চাইছি, বাড়তি রেটে অর্ডার দিছি 585।
785। এটা
হ্যাঁ, কিন্তু কিনছি 90 টাকা, এখন আবার নতুন কিনছি 90 টাকায় কিনছি,
ও তাহলে আরো বাড়াইয়ে বিক্রি করতে হবে।
তাহলে 90 টাকায় গেলে ধরেন 800 তো বেচা লাগবে।
আর চিনি আছে না? চিনি চিনি আপনার চিনিটা কই?
চিনি চিনি ওই যে চিনি
চিনি পাইকারি কত বেচেন আপনারা এখন?
দাদা, ওই যে চিনি কিনছি হইলো 6650 টাকায় বস্তা, আর বেশি 60 টাকা, 6660 টাকা বেশি।
জি, তাতে কেজি কত পড়ে?
এই যে
হ্যাঁ, আপনি মেশিন নিয়ে আসেন।
66 60 ভাগ হয়েছে 50, কেজি বারে 133 টাকা 20 পয়সা।
এটা পাইকারি বিক্রি করবেন,
হ্যাঁ, আর কি বস্তায় 10 টাকা লাভ হয় তেমন।
অর্থাৎ আপনি তো খুচরা বিক্রি করবেন না।
হ্যাঁ, খুচরা যদি নেয় তাহলে আর একটু সামান্য বেশি রাখতে হবে, কারণ হলো তাহলে পলিথিন খরচা ঘাটতি, এক বস্তা ভাঙলে 1 কেজি ঘাটতি যায়।
খুচরা বিক্রি করলে দাম আলাদা। খুচরা হ্যাঁ হ্যাঁ, তাহলে 136 টাকা পাইকারি, তাহলে আপনি খুচরা কত বেচবেন?
133 টাকা 20 পয়সা পাইকারি, আর খুচরা বেশি 135-36 টাকা।
আচ্ছা,
যেটা 1 নম্বর চাউল সেইটা আমরা খুচরা বেশি 130 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর আর কোনটা দেখবেন, আরো তো কম দামের আছে, যেমন 70 টাকা আছে, 75 টাকা আছে, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দামের।
বিভিন্ন দামে ক্যাটাগরি।
হ্যাঁ, দেশি মসুরি দাদা, দেশি 130 টাকা বেশি।
দেশিটা কত বেচেন? 130 টাকা খুচরা। আর মুগ ডাল আছে আপনার কাছে?
মুগ ডাল আছে,
এটা কত বেচেন ভাইয়া? হ্যাঁ, এটা কত বেচেন?
এটি কত?
ওইগুলো 160 টাকা।
160 টাকা না? এর দামটা কি আগেও এরকম ছিল?
না, এর আগে তো ছিল ধরেন 100 টাকারও নামাই ছিল, হঠাৎ বাড়িয়ে গেছে, আবার নতুন উঠলে কমে যাইবে।
আচ্ছা, আর এই যে লবণের 25 কেজি না? 25 কেজি থাকে এক প্যাকেটে।
হ্যাঁ, এসি হইলো মানে এর আগে কিনছি হইলো যাই আপনার 920, 910 কিনছি, 920 বেশি, বুঝছেন?
আচ্ছা, এটা কোন কোম্পানি?
এই যে 25 কেজির ব্যাগ এসিআই।
এটা এসিআই।
এখন কোম্পানির কেনা লাগে আমাকে 130, 930 টাকায়।
বেচেন কত?
আজকেও 30 টাকা পর্যন্ত বেচছি, কিন্তু
তাতে প্যাকেট করে কত পড়ে?
930 টাকায় প্যাকেট পরে 37 টাকা 20 পয়সা,
37 টাকা। আপনার দোকানদাররা তো 40 টাকা বিক্রি করে।
40 টাকা। হ্যাঁ,
আর এগুলোতে কি আছে? ময়দা না?
এগুলো আটা ময়দা
এই ময়দা এক বস্তায় কত কেজি ময়দা থাকে?
50 কেজি।
এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে যাই আপনার
সিংহ মার্কা ময়দা।
AB pure food beverage, এগুলো যাই আপনার বগুড়ার ময়দা।
আচ্ছা, বগুড়া না? এটা বেসেন কত?
এগুলো বেশি দাদা আপনার 2650 টাকা, 53 টাকা।
2650 টাকা। কেজি কত পড়ে? 53 টাকা না? আর এগুলো কি চাল?
অ্যাঙ্কর ডাল,
অ্যাঙ্কর। অ্যাঙ্কর কত বেচেন?
অ্যাঙ্কর হইলো যাই খুচরো বেশি 76 টাকা,
76 টাকা। আর বস্তা হিসেবে কত বেচেন?
ওই 1870 টাকা,
এই ভুসি এক বস্তায় কত কেজি থাকে?
55 কেজি।
এটা কোন কোম্পানির? কি কোম্পানি এটা?
ওইটা হলো যাই আপনার 7 স্টার আমাকে বরিশালে
বরিশালের তৈরি না? তা বস্তা কত বেচেন বললেন?
বস্তা 2800 টাকা।
2800 টাকা। তাতে কত পড়ে কেজি?
2800 টাকা পরে 48 টাকা কয় পয়সা দেন?
48 টাকা না? দোকানদাররা তো 60 টাকা বিক্রি করে মোটামুটি।
আপনার যে 2800 ভাগ হয়েছে 55, দাদা সরি 50 টাকা 90 পয়সা পরে আমাকে যে কেনা,
কি না আপনি বেচেন কত?
আমি এই বেশি
এইটা বেচেন না? ও, দোকানদাররা তো তাহলে 60 টাকা করে বিক্রি করে দিচ্ছে।
55 টাকা বেচে খুচরো।
ঠিক আছে। প্রত্যেকটা জিনিসের দাম কি আপনার রমজান মাসের পরে আর বাড়ছে কমছে না স্বাভাবিক আছে?
না স্বাভাবিকই আছে, শুধু ওই ভাতের চাউলের বাজারটা বাড়ছে।
ভাতের চালটা না? সব মোটা আছে কোন সবগুলোর দাম বাড়ছে?
হ্যাঁ, ভাতের চাউলের বাজার সবটার বাড়ছে। ধরেন আপনার যে চাউল আমরা 1270 বিক্রি করছি, ওই আমরা কিনছি, আজকেও কিনছি ওই কোয়ালিটির চাউল আপনার 1386 টাকা।
আচ্ছা, কোনো জিনিসের দাম জানার জন্য আপনার কাছে যদি কেউ ফোন দেয় সেক্ষেত্রে আপনি তো অবশ্যই বলবেন।
দর্শক, এই ছিল আজকের নিত্য প্রয়োজনীয়
অবশ্যই বলুন।
আপনার ফোন নাম্বারটা দেন।
জিনিসের দাম দর।
01715
ভিডিওটি ভালো লাগলে
0715
93
লাইক, শেয়ার করবেন
93
63
এবং
63
17।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
17। আপনার দোকানটা কোন জায়গাটা?
সবাইকে ধন্যবাদ।
এটা হচ্ছে কোর্ট রোড, হাজী আদম আলী কমপ্লেক্স,
আসসালামু আলাইকুম।
বরিশাল।
বরিশাল।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।